বিশেষ টকশোতে আমাদের সঙ্গে যুক্ত আছেন সাবেক ছাত্রনেতা, বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক এবং আল মাহমুদ মঞ্চের সহ সভাপতি জনাব আতাহার। আমরা আজকে বাংলাদেশের বিবদমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলতে চাই। বাংলাদেশে এই মুহূর্তে অনেকগুলো রাজনৈতিক টার্ন ঘটছে। এর মধ্যে জামায়াত ইসলামী বাংলাদেশ একটি অন্যতম বৃহৎ রাজনৈতিক দল, যারা খুব সম্প্রতি তাদের কেন্দ্রীয় একজন নেতা সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এ টি এম আজহারুল ইসলাম দীর্ঘ চোদ্দ বছর কারাগারে থেকে মানবতা বিরোধী অপরাধের মামলায় উচ্চ আদালত থেকে মুক্তি পেয়েছেন। এবং আজকে তাদের জন্য একটি আরেকটি বড় সুসংবাদ যে তাদের নিবন্ধন উচ্চ আদালত থেকে তারা ফিরে পেয়েছেন। আপনার কি মনে হয় জামায়াতের রাজনীতি আসলে কোন দিকে যাচ্ছে এবং অদূর ভবিষ্যতে জামায়াত, বিএনপি, এনসিপি ক্যালকুলেশনগুলো কেমন হবে, কেমন হতে পারে বলে মনে করছেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে নতুন নয়, তাদের অনেক উত্থান পতন আছে, দীর্ঘ পথ চলে এদেশের মানুষের সাথে তাদের। প্রায় বিগত সরকারের আমলে বাংলাদেশ জামাত ইসলামীকে একেবারে রাজনীতি শূন্য করে দেওয়ার চেষ্টা, তাদের নাই করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। রাষ্ট্রের সকল যন্ত্রকে সাথে নিয়ে, অর্থাৎ প্রশাসন, আইন, আদালত সব কিছু একত্রিত করে জামাত ইসলামের বিরুদ্ধে, তারই ধারাবাহিকতায় এটিএম আজহারুল ইসলাম দীর্ঘদিন জেলে ছিলেন, শীর্ষ নেতৃবৃন্দ তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে এবং নিবন্ধনটা কেড়ে নেওয়া হয়েছে। দেখুন, নিবন্ধন নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রয়োজন, কিন্তু রাজনীতি করার জন্য প্রয়োজন নেই। অথচ এই নিবন্ধন নেই, এই অজুহাতে বাংলাদেশ জামাত ইসলামীকে হাজার হাজার নেতাকর্মীদেরকে জেলে দেওয়া হয়েছে এবং তাদের সাথে নিষিদ্ধ সংগঠনের মতন আচরণ করা হয়েছে। এই দীর্ঘ পথ চলার পরে আজকে ন্যায় বিচার পেয়েছে এবং রাষ্ট্রের পক্ষ থেকে কিছুটা হলেও ইনসাফ করা হয়েছে। এর মাধ্যমে প্রমাণিত হয়েছে একাত্তরে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো অপরাধ করে নাই। যুদ্ধে অংশগ্রহণ না করা আর করা ভিন্ন আলোচনা, কিন্তু যুদ্ধে যে অপরাধ, সেই অপরাধের জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামী অংশগ্রহণ করে নাই, এটা আদালতের মাধ্যমে প্রমাণিত।
আচ্ছা জনাব আতাহার, এখানে একটা প্রশ্ন থেকে যায়। জামায়াতের পক্ষ থেকে বরাবরই বলা হচ্ছিল যে সেভেন্টি ওয়ানের তাদের যে অবস্থান, এটা তাদের রাজনৈতিক অবস্থান ছিল, তারা রাজনৈতিক কারণে সে সময় অখণ্ড পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিলেন, কিন্তু ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির সঙ্গে তারা যুক্ত ছিলেন না। এটা তাদের রাজনৈতিক দলের তাদের নেতৃবৃন্দের পক্ষ থেকে বরাবরই বলে আসা হচ্ছে। তো সেভেন্টি ওয়ানে তাদের যে রাজনৈতিক স্ট্যান্ড যেটা ছিল এবং সেটা দেশের ম্যাক্সিমাম মানুষ তাদের সেই স্ট্যান্ডকে ক্লিক করেনি, তাদেরকে অ্যাকসেপ্ট করেনি, এবং ম্যাক্সিমাম মানুষ সে সময় পাকিস্তান ভেঙে গিয়ে বাংলাদেশ নামে একটি স্বতন্ত্র রাষ্ট্র হোক সেটা চাচ্ছিল। এই যে বাংলাদেশের সিংহভাগ মানুষের বিপক্ষে গিয়ে একটি রাজনৈতিক ডিসিশন এবং সেভেন্টি ওয়ান পরবর্তী সময়ে আবার সেই দেশের সেই জনগণকে নিয়ে রাজনীতি করা, আপনি কি মনে করেন না যে সেভেন্টি ওয়ানের এই রাজনৈতিক ডিসিশনটি যে আজকে আজকে যে ভুল প্রমাণিত হচ্ছে বা জনগণের বিপক্ষে চলে গেছে, এটার জন্য জামাত ইসলামের ক্ষমা চাওয়া উচিত?
দেখুন, এখানে এই আলোচনা করতে গেলে দুইটা আলোচনা নিয়ে আসতে হবে। একটা হলো একাত্তরের যুদ্ধে অপরাধ, আর আরেকটি হলো একাত্তরের যুদ্ধে অংশগ্রহণ না করা। এখন একাত্তরের যুদ্ধে যে অপরাধ, এই অপরাধ বাংলাদেশ জামায়াতে ইসলামী করেননি বা বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ করেননি, এটা প্রমাণিত আজকে আদালতের মাধ্যমে, এটিএম আজহারুল ইসলামের মুক্তির মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে। আর যুদ্ধে অংশগ্রহণ না করা, এই বিষয়ে আপনার বাংলাদেশ জামায়াতে ইসলামী তো বলেছেন যে এটা তাদের রাজনৈতিক ডিসিশন ছিল। এখন ডিসিশনটা রাজনৈতিক ছিল, রাজনৈতিক ডিসিশন ভুল হতে পারে, এটা অস্বাভাবিক কিছু নাই। এরকম রাজনৈতিক ভুল, এরকম রাজনৈতিক ভুল ডিসিশন অনেকেই বাংলাদেশের রাজনীতিতে অনেকের আছে, হয়েছে। এখন ভুল ডিসিশনের কারণে আপনি তাদেরকে যুদ্ধে অপরাধী বানাই দেবেন, এটা ঠিক নয়। যুদ্ধে যে অংশগ্রহণ করেননি, এটা তাদের কিছু লজিক বিষয় ছিল, সে বিষয়গুলো সামনে নিয়ে আসলে হয়তোবা তাদের কাছে মনে হয়েছিল এই জায়গায় এই মুহূর্তে এই যুদ্ধে অংশগ্রহণ করা উচিত হবে না। এই ডিসিশন তারা তাদের,
কিন্তু এটা তো বাংলাদেশের সিংহভাগ মানুষের সেন্টিমেন্টের বিপক্ষে গিয়ে একটি পলিটিক্যাল ডিসিশন, সেটার জন্য আজকের এই বাংলাদেশের মানুষকে নিয়ে আপনাকে রাজনীতি করতে হচ্ছে, জামাতকে রাজনীতি করতে হচ্ছে।
দেখুন,
জামাতের কি ক্ষমা চাওয়া উচিত না?
একাত্তরে বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র একাত্তরের বিরোধিতা করেছে বিষয়টি এমন নয়, সেখানে আরও অনেকগুলো দল যারা একাত্তরে যুদ্ধে অংশগ্রহণ করেননি, কিন্তু তারাও তো সেই নামে রাজনীতি করতেছে। এবং ওই সময় কারা কারা যুদ্ধে অংশগ্রহণ করেনি, এটা বাংলাদেশের মানুষ শুধুমাত্র জামাত ইসলাম ছাড়া আর কারোর নাম মনে হয় জানে বলে আমার মনে হয় না, খুব কম মানুষ।
না, এটা তো জনাব আতাহার, এটা তো খুবই স্বাভাবিক।
খুব
এই মুহূর্তে জামাত বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল এবং তারা ক্ষমতার খুব কাছাকাছি চলে এসেছে, ক্ষমতার খুব কাছাকাছি চলে এসেছে এবং তাদের রাজনীতি বাংলাদেশে খুবই প্রাসঙ্গিক। কিন্তু তাদের সেভেন্টি ওয়ানের যে স্ট্যান্ড সেটা এখনও জনগণের কাছে খুব ক্লিয়ার নয়। তারা যদি বলে যে হ্যাঁ এটা পলিটিক্যালি রং ডিসিশন ছিল, তাহলে অবভিয়াসলি সেটাকে ক্লিয়ার করা উচিত বলে আমরা মনে করি। সে জায়গা থেকে জামাত কেন এটা ক্লিয়ার করছে না বা কেন তাদের সেভেন্টি ওয়ানের পলিটিক্যাল ডিসিশনটার কারণেই তারা ক্ষমা চাচ্ছে না?
অধ্যাপক গোলাম আজম সাহেবের নাগরিকত্ব নিয়ে আদালতের রায়ের মাধ্যমে তিনি যখন নাগরিকত্ব ফিরে পান, ফিরে পাওয়ার পরে বায়তুল মোকাররমের উত্তর গেটে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন, ঐতিহাসিক বক্তব্য। সে বক্তব্যে তিনি বলেছিলেন যে এটা আমাদের রাজনৈতিক ডিসিশন ছিল এবং আমরা যুদ্ধে অংশগ্রহণ করতে পারিনি, দেশবাসীর সাথে দেশবাসীর যে চাওয়া ছিল সে চাওয়ার সাথে আমরা তাদের চাহিদা পূরণ করতে পারিনি। এর জন্য যদি দেশবাসী মনে করেন এটা আমাদের ভুল হয়েছে, আমরা দেশবাসীর কাছে ক্ষমা চাই।
তার মানে অধ্যাপক গোলাম আজম তখন বাংলাদেশ জামাত ইসলামের আমির ছিলেন এবং তিনি বলেছিলেন যে যদি মানুষ আমাদের এই আচরণে কষ্ট পান তাহলে আমি আমরা ক্ষমা চাই। তাহলে একত্রে আপনি বলতে পারেন এক অর্থে যে অলরেডি বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের কাছে ক্ষমা চেয়ে, দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন। একাত্তরের বিষয়ে বিগত যে সরকার ছিল তিনি বা তারা প্রায় পনেরো বছর ধরে যুদ্ধ অপরাধের বিষয়ে, রাজাকারের বিষয়ে, দালাল আইনে বিভিন্ন বিষয়ে তারা কথা বলেছেন, কিন্তু আদালতে যখন সাবমিট করা হয়েছে, বিচার করা হয়েছে, তখন করা হয়েছে মানবতা বিরোধী অপরাধের। অর্থাৎ রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে বারবার বলা হয়েছে যুদ্ধ অপরাধীদের বিচার করা হচ্ছে, কিন্তু আদালতে যখন বিচার করেছে নীরবে, তখন তারা বিচার করেছে মানবতা বিরোধী অপরাধের। এখন মানবতা বিরোধী অপরাধটা কি? মানবের বিরুদ্ধে যে কোনো অপরাধ যখন করা হয় সেটাই তো মানবতার বিরুদ্ধে অপরাধ। এই রাষ্ট্র স্বাধীনতা স্বাধীন হওয়ার পরে কি এই রাষ্ট্রের যারা রাষ্ট্র পরিচালনা করেছিলেন তারা কি মানবতা বিরোধী অপরাধ করেননি? আপনি যদি আঠাশে অক্টোবরের কথা বলেন তাহলে সেখানে কি মানবতা বিরোধী অপরাধ হয়নি? আপনি যদি পিলখানা হত্যাকাণ্ডের কথা বলেন তাহলে সেখানে কি মানবতা বিরোধী অপরাধ হয়নি? আপনি হচ্ছে এই যে চব্বিশে যে জুলাই আগস্টে যে আন্দোলন হলো, এই আন্দোলনে কি মানবতা বিরোধী অপরাধ হয়নি? হয়েছে তো।
রাইট রাইট আমরা আপনার আপনার এই বক্তব্যের আমরা আপনার এই বক্তব্যের ইস্যু ধরেই বলতে চাই যে আজকে বিচার, সংস্কার এগুলো খুবই প্রাসঙ্গিক শব্দ হয়ে উঠেছে এবং প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বলা হচ্ছে যে একটি রাজনৈতিক দল ব্যতীত অন্য সকল রাজনৈতিক দলই চাচ্ছে যে আগে বিচার হোক, আগে সংস্কার হোক, এরপরে নির্বাচন।
তাহলে শুধু একাত্তর ইস্যু নিয়ে আসা এটা একটা,
বাট একটি রাজনৈতিক দল, সুনির্দিষ্ট রাজনৈতিক দল বিএনপি, তারা বলছে যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এই যে আওয়ামী লীগের বিচার, আপনি যেটা বলছেন পিলখানা হত্যাকাণ্ড, চব্বিশের যে হত্যাকাণ্ড, ম্যাসাকার, এগুলোর জন্য বিচার, আপনি কি মনে করেন যে এগুলো অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তারা চাচ্ছে যে একটা সুনির্দিষ্ট সময় পর্যন্ত সময় দেওয়া উচিত বিচার এবং সংস্কারের জন্য, এরপরে নির্বাচন? আপনি কি মনে করছেন যে এটা যৌক্তিক হবে?
এখানে দেখুন আপনি যেটা বলেছেন যে একটি সুনির্দিষ্ট দল বাদে বাকিরা বিচারের পরেই নির্বাচন চাচ্ছে, বিষয়টি এরকম নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার পক্ষ থেকে বারবার বলেছেন যে বিচার এবং সংস্কার সমান্তরালভাবে চলতে থাকুক এবং দৃশ্য বিচারটা দৃশ্যমান হোক এবং নির্বাচনটা ইন্টারিম সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যে বলেছেন ডিসেম্বর থেকে জুন এই সময়ের ভিতরে নির্বাচনটা হোক, মানে নির্বাচনটা হবে, জামাত ইসলাম বলেছে যে ওকে, এর ভিতরে নির্বাচনটা হতে পারে। তবে বিএনপির যে চাওয়া, বিএনপি চাইতেছে যে ডিসেম্বরের ভিতরেই নির্বাচন, এবং তারা এই ডিসেম্বরের ভিতরে নির্বাচনের জন্য তারা হয়তোবা খুব দ্রুতই আন্দোলনের দিকেও যাবে মনে হচ্ছে।
এখানে আপনি যেটা বলেছেন যে শুধুমাত্র একটি দল নির্বাচন চাচ্ছে আর বাকিগুলো নির্বাচন বিচারের পরে চাচ্ছে, বিষয়টা এরকম নাই। সবগুলো দলই চাচ্ছে যে নির্বাচন, তবে একমাত্র বিএনপি চাচ্ছে ডিসেম্বরের ভিতরেই নির্বাচন, আর অন্যান্য ম্যাক্সিমাম দলগুলো সরকার যেটা বলেছে, ডক্টর ইউনূস যেটা বলেছে যে ডিসেম্বর থেকে জুন এর ভিতরে নির্বাচন, তারা এটাকে হচ্ছে বলছে যে না, এটা হতে পারে। দেখুন আজকের যে বিষয়টা, আজকে বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন ফিরে পেয়েছেন প্রায় নয় দশ মাস পরে, অর্থাৎ এই সরকার ক্ষমতায় আসার প্রায় নয় মাস পরে আজকে নিবন্ধনটা ফিরে পেয়েছে। এখানে বারবার আদালতে হচ্ছে দিন দেওয়া হয়েছে, আদালত বসে নাই, একটা লম্বা টাইম চলে গেছে। এটা মাজহারুল ইসলাম এবং নিবন্ধন নিয়ে একটা লম্বা টাইম পরে এসে তারা ফিরে পেয়েছে। কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম কিন্তু অস্থির হয়ে যায় নাই। তারা চাইলে সরকারকে ফাঁদে ফেলিয়ে বা জনগণকে কষ্ট দিয়ে তারা এই নিবন্ধন ফিরে পেতে পারতো অথবা আন্দোলন করতে পারতো, কিন্তু তারা এই সরকার যাতে বিপদে না পড়ে সেজন্য তারা চেয়েছে এই ধরনের আন্দোলনে তারা যেতে চায় নাই, যায় নাই।
আন্দোলন করতে, রাজপথে আন্দোলন করতে পারত। রাইট,
দেখুন এই তো একটা লম্বা টাইম গেছে, বিএনপি এটা মেনে নিতে পারতো যে ডিসেম্বর আর জুন খুব বেশি সময় কিন্তু নয়, অল্প সময়। বিএনপি এটা যে ঠিক আছে ওকে, আপনি আন্দোলন এটা হতে পারে বা বিএনপির পক্ষ থেকে এভাবে চাপ দেওয়া যেতে পারে যে ডিসেম্বর টু জানুয়ারি যে টাইমটা তারা ফিক্সড করে দিয়েছে এর একদিন পরেও যেন নির্বাচনটা না যায়।
না, রাইট
এবং সরকারও বলছে যে জুনের পরে একদিনও একদিনও আমরা এই সরকার জুনের পরে একদিনও ক্ষমতায় থাকবে না, তাহলে তারা ওই কমিটমেন্টে যেন স্থির থাকে বা তাদেরকে ওখানেই রাখা যায়, এই এইভাবে বিএনপি চাপ দিতে পারত। কিন্তু এটা না করে তারা উল্টো পথে হাঁটছে। কেন উল্টো পথে হাঁটছে আমার জানা নেই। তারা দেখুন এখানে আর একটা বিষয় আমি বলতে চাই যে একানব্বইতে কিন্তু বিএনপি ক্ষমতায় আসছিল এরকম একটা বড় আন্দোলনের পরে, এবং তখন তারা বলেছিল যে তারা আসলে সংস্কার বা আদার্স তত্ত্বাবধায়ক সরকার এই বিষয়গুলো সামনে তারা একটা সংস্কার করবে যাতে করে এইরকম এরশাদের মতন আর কোনো স্বৈরাচার ক্ষমতায় আসতে না পারে। কিন্তু একানব্বইতে ক্ষমতায় এসেই বিএনপি নিজেই একটা স্বৈরাচারী আচরণ শুরু করেছিল এবং যার ফলেই একানব্বইয়ের পরে ছিয়ানব্বইতে এসে আবার বিরোধী দলকে একানব্বইয়ের মতন একানব্বই নব্বইয়ের মতন আবার একটা আন্দোলন করতে হয়েছিল এবং এই আন্দোলনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়েছিল।
রাইট
এই জন্য বিএনপি বিএনপিকে তো এখন ভরসা করতে পারতেছে না মানুষ। আবার বিএনপি এরকম চাচ্ছে কিনা একানব্বইয়ের মতন ক্ষমতা এসেই তারা আবার এই সংস্কার এগুলো বন্ধ করে দেবে কিনা। দেখুন তারা একত্রিশ দফার কথা বলতেছে, একত্রিশ দফা তারা বলতেছে, কিন্তু কতটুকু বাস্তবায়ন করবে বা একত্রিশ দফায় এমন কি কি দফা আছে যে দফার মাধ্যমে আপনার স্বৈরাচার নতুন করে গেড়ে বসতে পারবে না বা আর নতুন করে কেউ স্বৈরাচার হতে পারবে না। তাদের মনের ভিতরে কি আছে এটা এখনই বলা মুশকিল। যেহেতু তত্ত্বাবধায়ক একটা সরকার, ইন্টেরিম সরকার রয়েছে, তারা চাচ্ছে সংস্কার করেই নির্বাচন, এবং নির্বাচনটা ডিসেম্বর টু জুন। তাহলে আমার মনে হয় সরকারকে সংস্কারের সুযোগ দেওয়া উচিত এবং এটা মেনে নেওয়া উচিত।
এখানে আমরা একটু আমরা একটু আপনার কাছে এটাও জানতে চাই, আপনি নির্বাচন সংক্রান্ত ব্যাপারে কথা বলছিলেন এবং নির্বাচনী ক্যালকুলেশন নিয়ে জনমনে নানা ধরনের প্রশ্ন পর্যালোচনা চলছে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তেই। মানুষ সাধারণত চায়ের আড্ডায় বসলেও এগুলো নিয়ে ক্যালকুলেশন করে। আমরা একটু আপনার কাছে জানতে চাই যে জামায়াত ইসলামী বাংলাদেশের এই মুহূর্তে অন্যতম বৃহৎ রাজনৈতিক দল, তারা ইতোমধ্যে দুইশত উননব্বইটি আসনে প্রার্থী ঘোষণা করেছে এবং জোটগত যদি কোনো ক্যালকুলেশন দাঁড়ায় সেক্ষেত্রে হয়তো দেড়শো আসনে হয়তো সম্ভবত তারা ইলেকশন করবে অথবা তার চেয়ে কম বা বেশি। আপনার কি মনে হয় যে জামাত বিএনপি ভৌগোলিক অবস্থান এর দিক থেকে কোন বিভাগগুলোতে ভালো করার সম্ভাবনা আছে, কোন বিভাগগুলোতে খারাপ করবে বলে মনে হচ্ছে?
দেখুন, এখন কোন দল কোথায় ভালো করবে বা কারা ক্ষমতায় আসবে এখনই ক্যালকুলেশন করাটা খুব কঠিন। আপনার এখানে বাংলাদেশের রাজনীতিতে সবথেকে বৃহত্তম দুইটা রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি।
রাইট
আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে, তারা আর সামনে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এটা আমরা নিশ্চিত করে ধরেই নিতে পারি। যদি তারা অংশগ্রহণ করতে না পারে তাহলে আওয়ামী লীগের এদেশে প্রায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট সাপোর্টার রয়েছে। এই ভোটগুলো কোন দিকে সাপোর্ট, কোন দিকে যাবে এটা এখনই ক্যালকুলেশন করার সময় আসেনি। এরপরে আরেকটা বিষয় আপনার মাথায় রাখতে হবে, প্রায় দুই হাজার আট সালের পরের থেকে এদেশে আর নির্বাচন হয় নাই। যেহেতু বিশ বছর এদেশে নির্বাচন হয় না, ইয়াং একটা জেনারেশন যারা ভোট দিতে পারে না এখনো পর্যন্ত, তাদের ভোট কোন দিকে যাবে এটা এখনই ক্যালকুলেশন করা যাচ্ছে না। দেখুন, আপনার জামাত, বিএনপি এবং বিরোধী দলগুলো দীর্ঘদিন আন্দোলন করেছে এই সরকারকে পতনের জন্য, বিগত সরকারকে পতনের জন্য, কিন্তু তারা এখানে সফল হয়নি। ইয়াং জেনারেশন, যে জেনারেশনকে কেউ চিনত না, অপরিচিত এরকম কিছু মুখ সামনে এসে তারা আন্দোলন করেছে এবং তাদের ডাকে সাড়া দিয়েছে কিন্তু এই ইয়াং জেনারেশনই। ইয়াং জেনারেশনের সাড়াটা সবথেকে বেশি ছিল। হ্যাঁ, ছাত্র জনতা, নিঃসন্দেহে ছাত্র জনতা এই আন্দোলনে ছিল, কিন্তু ইয়াং জেনারেশনের সাড়াটা ছিল সবথেকে বেশি।
রাইট রাইট
তাহলে এই ইয়াং জেনারেশনের ভোট কোথায় যাবে এই মুহূর্তে আপনি ক্যালকুলেশন করতে পারবেন না। এই জন্যে সামনে নির্বাচন, বিএনপি নিশ্চিত ক্ষমতায় আসছে এক ধরনের আলোচনা আছে, কিন্তু এখনই একেবারে নিশ্চিত করে বলাটাও কঠিন। সামনের নির্বাচন কঠিন হবে এবং কে ক্ষমতায় আসবে এখনই ক্যালকুলেশন করার সময় এখন আসেনি।
ক্যালকুলেশন করা মুশকিল। যে আমরা আমরা আপনার পয়েন্টটা ধরতে পেরেছি। আমরা আরেকটু জানতে চাই আপনার কাছে যে খুব সম্প্রতি আপনি দেখুন দুই হাজার আটের পরে অনেকগুলো নতুন রাজনৈতিক দল বাংলাদেশের রাজনীতিতে আবির্ভূত হয়েছে এবং এর মধ্যে কোটা সংস্কার আন্দোলন থেকে উঠে আসা গণ অধিকার পরিষদ আছে, জামাত থেকে বের হয়ে যাওয়া একটি গ্রুপ যারা এবি পার্টি নামে একটি রাজনৈতিক দল গঠন করেছে তারা আছে, এবং চব্বিশ বিপ্লবের স্টেক হোল্ডার বলে যারা নিজেদেরকে মনে করে, বিশ্বাস করে, তারা এনসিপি, তারা রাজনীতি করছে। আপনি কি মনে করেন যে এই রাজনৈতিক দলগুলোর সম্ভাবনা কেমন দেখছেন আগামী নির্বাচনে?
দেখুন, এই রাজনৈতিক দলগুলো একেবারে নতুন, তারা এখনো পর্যন্ত সারা বাংলাদেশের মানুষের কাছে খুব বেশি যেতে পারেনি, তাদের কার্যক্রম এখানে ওইভাবে উপস্থাপন করতে পারেনি এখনো পর্যন্ত।
না, এনসিপি তো গোটা দেশে সফর করছে এবং মানুষের ব্যাপক সাড়া পাচ্ছে, এনসিপি কোনো সম্ভাবনা দেখছেন কিনা?
এনসিপি এখনো পর্যন্ত নিবন্ধনই পায়নি। নির্বাচনে অংশগ্রহণ করার জন্য নিবন্ধনটা গুরুত্বপূর্ণ। এখন সামনে নির্বাচন এর আগেই তারা নিবন্ধন পাবে কি না এটা নিয়ে একটা প্রশ্ন রয়েছে। দুই নম্বর বিষয় হলো মিছিলে অংশগ্রহণ করা। এক জায়গা দিয়ে হয়তোবা এনসিপি যারা আজকের নেতৃবৃন্দ তারা এই ছত্রিশ বা জুলাই আগস্ট আন্দোলনের মূল স্টেক হোল্ডার না হইলেও তারা পরিচিত মুখ, তারা এক জায়গা দিয়ে হেঁটে গেলেও তার পেছনে দশজন বিশ জন পঞ্চাশ জন মানুষ এমনিই যাবে, এটা স্বাভাবিক বিষয়। এই জন্য তারা যখন সারা দেশে যাচ্ছে মানুষ তাদের দেখতে আসছে, কিন্তু ভোট দেওয়ার সময় এদেরকে ভোট দেবে কিনা এটা এবং তারা কত পার্সেন্ট তাদের পেছনে যাচ্ছে। দেখেন এখানে প্রায় আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষের হয়তোবা এক জায়গায় সমাবেশ করলে দশ হাজার বিশ হাজার লোক আসতেছে। এই দশ হাজার বিশ হাজার লোকই তো ওই আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব করতেছে না।
রাইট জনাব আতাহার, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ দিকে যাব। শেষ একটা প্রশ্ন করে আমরা হয়তো কনক্লুশনের দিকে যাব। ডক্টর ইউনূস সরকারকে নিয়ে নানা ধরনের পর্যালোচনা আছে, বিএনপির অনেক নেতাকর্মী বলছেন যে ইউনূস সরকারের কোনো আসলে অর্জন নেই, ইউনূস সরকার অত্যন্ত সফলতার সঙ্গে ব্যর্থ হয়েছেন সকল সেক্টরে। আবার জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো ইউনূস সরকারকে নানাভাবে সাপোর্ট করার চেষ্টা করছে। তারা বলছে যে ইউনূস সরকার একটা ভাইটাল চেঞ্জ নিয়ে আসতে সক্ষম হয়েছেন, কাজ করছেন, সংস্কার কমিশনগুলো কাজ করছে, ট্রাইব্যুনালের মামলাগুলো একটা নিষ্পত্তির দিকে যাচ্ছে। এই যে ব্যাপারগুলো, আপনার সামগ্রিক অবজারভেশন কি বলে, ইউনূস সরকারকে আপনি রেটিংয়ে কত দিবেন আসলে?
তো একেবারে একশো পার্সেন্ট ব্যর্থ যারা বলছে, খুঁজে দেখুন এরা ম্যাক্সিমাম যারা ভারতের পারপাস সার্ভ করে এবং তারা এই যে আপনার বন্দর করিডোর নিয়ে যে আলোচনা আসতেছে, এখানে ইউনূস সরকার এই কিছুদিন আগে একটা বিসিএস বিসিএস এর পরীক্ষা হওয়ার কথা ছিল, রিটেন পরীক্ষা। একশো জন মানুষ আছে যে আন্দোলন করেছে, সেই আন্দোলন বিসিএস পরীক্ষা বন্ধ করে দিয়েছে। যেখানে একশো জনের একটা আন্দোলনে একটা পরীক্ষা বন্ধ করে দেয়, সেখানে কিছু মানুষ বা রাজনৈতিক দলগুলো যদি বলে যে বন্দর বা করিডোর দেওয়া যাবে না, তাহলে এখানেই কিন্তু এই সরকার বন্ধ, স্টপ হয়ে যাবে, এটা আমি মনে করি। কিন্তু তারপরেও এই আলোচনাগুলো কেন এইভাবে আসতেছে? এর পেছনে আসার কারণ হলো ভারত যা চাই, ভারত যা চাই তারা এই আমাদের দেশের কিছু সুশীলদের মাধ্যমে তারা সেটা বলাচ্ছে, যার কারণে ইউনূস সরকার আমি বলবো না একশো পার্সেন্ট সফল হয়েছেন। তাদের অনেক ব্যর্থতা আছে, অনেক অনেক ব্যর্থতা আছে। তারা জুলাই আন্দোলনের যে মূল স্পিরিট সেটা একশো পার্সেন্ট ধারণ করতে পারছে কিনা এটা নিয়ে আমার প্রশ্ন আছে। কিন্তু তাদের এই ব্যর্থতার পাশাপাশি কিছু সফলতাও আছে। যে সংস্কার কমিশনগুলো হয়েছে এবং তারা যে উদ্যোগ নিয়েছে, সকল কম সংস্কারগুলো এদেশের জনগণের সবগুলো কমিশন যে প্রতিনিধিত্ব করছে আমি সেটা বলবো না, তবে এদেশের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছে, স্টেক হোল্ডার যারা আছে, তাদের সাথে আলোচনা করে যদি একটা ভালো সংস্কার করে নির্বাচন দেওয়া যায়, তাহলে আমি বিশ্বাস করি এদেশে আর কখনোই ফ্যাসিবাদ জেঁকে বসবে না।
ওকে, আমরা একটু একদম to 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 the point আপনার কাছে জানতে চাই যে ইউনূস সরকার আগস্টের আট তারিখ থেকে নিয়ে এখন পর্যন্ত বাংলাদেশের শাসন ক্ষমতায় আছেন, তারা কাজ করার চেষ্টা করছেন। এখন পর্যন্ত স্টিল now, আজকের দিন পর্যন্ত যদি আপনি রেটিং করতে বলেন, দশে ইউনূস সরকারকে কত দিবেন আসলে?
এভাবে ক্যালকুলেশন আসাটা একটু কঠিন, কারণ হলো এই আন্দোলনের মূল স্টেক হোল্ডার তো শহীদরা, স্টেক হোল্ডার আমাদের যারা পঙ্গু হয়েছে সেই ভাইয়েরা। অথচ যারা শহীদ হয়েছে সে সমস্ত পরিবারের আমরা কি নিরাপত্তা দিতে পেরেছি? এই সরকার কি নিরাপত্তা দিতে পেরেছে? আমাদের একজন শহীদ ভাইয়ের মেয়ে তার বাবার কবর জিয়ারত করে ফেরার সময় তিনি ধর্ষণের শিকার হয়েছেন এবং তাদের বুলিংয়ের কারণে সর্বশেষ তাকে আত্মহত্যা করতে হয়েছে। আমাদের অসংখ্য ভাই যারা পঙ্গু হয়ে আছেন, তারা একটু উন্নত চিকিৎসা যদি করা যেত তাহলে তারা হয়তোবা বেঁচে ফিরতে পারতেন, কিন্তু এই রাষ্ট্রের বা এই সরকারের গাফিলতির কারণে তারা সেই চিকিৎসাটা পায় নাই। তাহলে যারা মূল স্টেক হোল্ডার তাদের নিরাপত্তা, সেই পরিবারের নিরাপত্তা দেওয়া গেল না, যারা মূল স্টেক হোল্ডার তাদের চিকিৎসার ব্যবস্থা করা গেল না, তাহলে আমি এই সরকারকে কিভাবে সফল সরকার বলতে পারি?
আবার যদি বিগত পনেরো বছরের সরকারের রাষ্ট্র পরিচালনার পদ্ধতি বা তারা যেভাবে এখানে জুলুম করেছিল, সেই জুলুমের তুলনায় যদি আমরা এই সরকারের সাথে কম্পেয়ার করি, তাহলে তার দশে তুলনামূলক যদি বিগত সরকারের সাথে তুলনা করা হয় তাহলে আমি দশে নয় দিতে রাজি আছি।
তুলনামূলকভাবে। আচ্ছা আচ্ছা,
কিন্তু সরকার হিসাবে মূল স্টেক হোল্ডারদের সাথে যে আচরণ করা দরকার ছিল, আমি মনে করি এখানে করতে পারে নাই।
সেটা কেন্দ্র সরকার করতে পারেন। ওকে, ধন্যবাদ। আজকে আমাদেরকে আপনি সময় দিয়েছেন। আমরা কথা বলছিলাম বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, জামায়াতের রাজনীতি, বিএনপি রাজনীতি, এনসিপি রাজনীতি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর ভবিষ্যৎ নিয়ে কথা বলছিলাম। বাংলাদেশে চব্বিশ বিপ্লবের চেতনা কতটা বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে, চব্বিশের যারা স্টেক হোল্ডার ছিলেন, চব্বিশে যারা ত্যাগ স্বীকার করেছেন তাদের সঙ্গে আমাদের আচরণের জায়গাতে আমরা কতটা সফল হচ্ছি সেসব নিয়ে আমরা কথা বললাম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন এতক্ষণ আমরা কথা বলছিলাম বাংলাদেশের বিবদমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। আপনারা যারা এতক্ষণ টকশোতে যুক্ত ছিলেন, আমাদেরকে দেখছিলেন, আপনাদের প্রত্যেককে মোবারকবাদ। আমরা প্রত্যাশা করি বাংলাদেশ চব্বিশের যে চেতনা, সে চব্বিশের চেতনায় ফিরে যেতে সক্ষম হবে। চব্বিশের শহীদদেরকে আমরা যথাযথ মর্যাদা দিতে পারবো, আমরা পঙ্গুদেরকে যথাযথভাবে পাশে দাঁড়াতে পারবো। যদি চব্বিশের চেতনাকে আমরা ধারণ করতে পারি, চব্বিশের যে ত্যাগ, সেই ত্যাগকে যদি আমরা ধারণ করতে পারি, তবেই আমরা একটি স্বপ্নের সোনার বাংলাদেশ গঠন করতে পারবো বলে বিশ্বাস করি। এই প্রত্যাশা রেখে আমাদের আজকের এই টক শো এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।